বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি কোনো শত্রুকে বরবাদ করার অথবা বিনাশ করার অথবা ধ্বংস করার অথবা অসুস্থ করার, চাইলে তাকে পঙ্গু করার অথবা অসুস্থ করে ঘরে ফেলে মেরে ফেলার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল আপনি যার জন্য করবেন, যা আপনি মনে মনে উদ্দেশ্য করে করবেন আর যা তৌকির আকারে আপনি লিখবেন, ওইটা তার ক্ষেত্রে ঘটবেই ইনশাআল্লাহ, এতে বিন্দু পরিমাণে সন্দেহ নেই। তবে খবরদার, ভালো কোনো লোকের বিরুদ্ধে এই আমল করার চেষ্টাও করবেন না। এটি সম্পূর্ণ পবিত্র কোরআনের বিশেষ গুপ্ত আমল। কোনো মতেই যদি কোনো ব্যক্তি আপনি হচ্ছে এই আমলটিকে অসৎ উদ্দেশ্য নিয়ে ভালো লোকের বিরুদ্ধে করার চেষ্টা করেন, তাহলে এর ফল আপনার জন্য কোনো মতেই ভালো হবে না। শুধু আপনাদেরকে এতটুকু বলবো, আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমাদের সমাজে এমন অনেক শত্রু রয়েছে, এমন জালেম ব্যক্তি রয়েছে, দুশ্মন রয়েছে, খারাপ মানুষ রয়েছে, যারা নিরীহ মানুষের উপর অত্যাচার করে থাকে, নির্যাতন করে থাকে, এমনকি তাদের বউ ছেলে মেয়ের ওপরও অত্যাচার করে থাকে। আবার এদের ক্ষমতা এত বেশি থাকে, টাকা পয়সা ধন সম্পদ ম্যান পাওয়ার সকল দিক থেকে তারা এত ক্ষমতাশালী লোক থাকে যে কেউ তাদের প্রতিবাদও করে না ভয়ে। যদি কোনো ব্যক্তি প্রতিবাদ করে তাহলে তার ওপরও অমানসিক অত্যাচার করে থাকে, তাদের বউ ছেলে মেয়ের উপরও অত্যাচার করে থাকে। অনেক মানুষ রয়েছে নিরীহ মানুষের জমি কেড়ে নিচ্ছে, টাকা কেড়ে নিচ্ছে, দোকান কেড়ে নিচ্ছে, ব্যবসা বাণিজ্য কেড়ে নিচ্ছে, ঘর বাড়ি এবং মহামূল্যবান জিনিসগুলো তারা কেড়ে নিচ্ছে। ভয়ে মানুষ কোনো কিছুই বলতে পারে না। ওই মানুষগুলো নীরবে, আপনারা কি জানেন, allah তাআলার কাছে এমনভাবে বিচার দিয়ে তাকে চোখের পানি ফেলে হাত তুলে যে allah তাআলা তাদেরকে ধ্বংস অবশ্য অবশ্যই করবেন। আপনারা প্রত্যেকে একটি কথা মনে রাখবেন, allah তাআলার কাছে চাওয়ার জন্য দুইটি মাধ্যম রয়েছে। একটি হচ্ছে উত্তম দোয়া, যেটা আমরা নামাজের পরে বা বিভিন্ন সময় হাত তুলে দোয়া করে থাকি। আরেকটা হচ্ছে আমল তদবির। এই যে আমলটি করছেন, allah তাআলার কাছে অ্যাপ্লিকেশন করবেন, মনে মনে চিন্তা থাকতে হবে সবকিছু allah তাআলাই ঘটাতে পারেন, allah তাআলার ইশারা ছাড়া কিছুই ঘটে না। রুহানি জগৎ বলেন, ফেরেশতা জগৎ, জিন জগৎ, পবিত্র কোরআন, গুপ্ত আমলগুলো সবকিছু allah তাআলার ইশারাতে ঘটে। এই জন্য আপনারা হচ্ছে যে সকল জালেমদেরকে এই ধরনের শাস্তি দিলে allah তাআলা আপনাদের উপরে নারাজ হবেন না, আপনাদের গুনাহ হবে না, পরকালে allah তাআলার কাছে আপনার জবাবদিহি করতে হবে না। সেই সকল জালেমেদের জন্য এই আমল করবেন। যদি আপনি মনে করেন ওই জালেমের ঘর ধ্বংস করবেন, ব্যবসা বাণিজ্য নষ্ট করবেন, ওর সম্পদ সবকিছু একেবারে শেষ করে ফেলবেন, সবকিছুই আমল দ্বারা করতে পারবেন। যদি মনে করেন গায়েবীভাবে একটার পর একটা বিপদ তার উপর আসতেই থাকবে, তাকে একেবারে বিনাশ করে দিবেন, সেটাও করতে পারবেন। যদি মনে করেন অসুস্থ করে ফেলবেন, সেটা করতে পারবেন। কোনো নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গকে পঙ্গু করে ফেলবেন, সেটাও করতে পারবেন। যদি মনে করেন অসুস্থ করে ঘরে ফেলে তিল তিল করে শাস্তি দিয়ে মারবেন, আপনাকে যে শাস্তি দিয়েছে, আপনার যে ক্ষতি করেছে, আপনি যতক্ষণ তার ধ্বংস না দেখবেন, অসুস্থ না দেখবেন এবং কাতরাতে না দেখবেন, ততক্ষণ পর্যন্ত আপনার শান্তি আসবে না। এক কথা, আপনি যেটা চাইবেন সেটাই করতে পারবেন। তবে এটা যেন এমন না হয় যে কোনো ভালো লোককে আপনি শাস্তি দিচ্ছেন, তাহলে allah তাআলার দরবারে আপনাকে জবাবদিহি করতে হবে। এই বিষয়টি খেয়াল রাখবেন। যার জন্য আমল করবেন, allah তাআলার গজব ওর উপরে এমনভাবে নামবে পুরো পরিবারের প্রত্যেকটি মানুষ, আশেপাশের মানুষজন, বন্ধু বান্ধব, কাছের মানুষগুলো একেবারে ওর কাছ থেকে সরে যাবে, সমাজের ডিম পচার মতো পচে যাবে। ওকে দেখলে মানুষ অন্য রাস্তায় চলে যাবে, ওকে দেখলে মানুষ রাস্তাঘাটে থুতু ফেলবে, এমনভাবে পচে যাবে। আর এমন ধ্বংসলীলা দেখতে পাবেন আপনি, ওর আপনার নিজেরই মায়া লাগবে, মনে চাইবে যে আপনি সব কিছু ঠিক করে ফেলেন। আপনি কিভাবে ঠিক করবেন সেটা চাইলেও আমি আপনাদের এই ভিডিওর মধ্যে শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। আগে কিভাবে আমল করবেন সেটা বলে দিচ্ছি। এই আমলটি করার জন্য আপনার প্রথম কাজ হবে একটি নির্জন জায়গা বেছে নেওয়ার জন্য অথবা নির্জন ঘর বেছে নেওয়ার জন্য। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে নেবেন। আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে অথবা দক্ষিণ দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে জালেমের কথা মনে করে আপনি রাগান্বিত চেহারা নিয়ে আমলটি শুরু করবেন। allah তাআলার উপর পূর্ণ ভরসা কিন্তু অবশ্যই থাকতে হবে, সেটা আগেই বলে দিয়েছি। আপনারা যে কাজটি করবেন, শুরুতে আপনাদের একটি কাজ করতে হবে যার কারণে দ্রুত কাজ হবে এবং কার্যকারিতা এত বেশি পাবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। প্রথমে আপনি সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই কয়দিন আপনারা করতে পারবেন। তবে যদি মনে করেন যে শত্রুকে পঙ্গু করার, অসুস্থ করার, বরবাদ করার আমল করার সময় কোনগুলো সেটা নির্বাচন করে সেই সময় আমল করবেন, তাহলে আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওর লেখাগুলো একটু দয়া করে মনোযোগ সহকারে পড়বেন, তাহলে জানতে পারবেন যে কোন সময়গুলো কোন আমল করার জন্য উত্তম হবে। আর আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। পবিত্র কোরআনের গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত চমৎকার আমলগুলো পাবেন যা আপনারা পৃথিবীর আর কোথাও পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে আপনাদেরকে বলে রাখলাম। যাই হোক, আপনারা একটি আমল করার জন্য, এই আমলটিকে করার জন্য একটি মোম বাজার থেকে কিনে আনবেন। তবে আপনি যে দোকান থেকে মোম কিনবেন দোকানদারকে বলবেন বিয়াদবি মাফ করবেন, মোমটাকে বাম হাত দিয়ে ধরবেন, মনে করবেন এটা হচ্ছে ওই জালেম যাকে আপনি শেষ করবেন। এই মোম তো নয়, সেটা হচ্ছে ওই জালেমকে চিন্তা করে আপনি ওকে একে জানাজা দিয়ে কবর দিয়ে দিবেন। সেই কথাটা মনে মনে চিন্তা করে আপনি হচ্ছে বাম হাত দিয়ে মোমটা ধরে সোজা বাসায় চলে আসবেন। যেভাবে বললাম ওই রুমে বসবেন। বসার পরে প্রথমেই এই যে হরফটা দেখতে পাচ্ছেন, ফা হরফ, এই হরফটিকে 360 বার পাঠ করে এরপরে ওই মোমের গায়ে পেরেক অথবা লোহা দ্বারা এই ফা হরফটিকে আপনি 7 বার লিখবেন, যেভাবে লেখা রয়েছে এখানে। লিখার পরে তার উল্টো পিঠে, মোমের উল্টো পিঠে আপনি যেটি লিখবেন, যে যদি বাংলায় লিখেন তাওকে লিখবেন যে এই তাওসামের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার শত্রু অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে বরবাদ করার জন্য, অথবা লিখবেন বিনাশ করার জন্য, অথবা লিখবেন ধ্বংস করার জন্য, অথবা অসুস্থ করার জন্য, অথবা কোনো অঙ্গ যদি আপনি অকেজো করতে চান সেটা লিখবেন পঙ্গু করার জন্য অথবা অসুস্থ করে ঘরে ফেলে রাখার জন্য। এক্ষুনি এক্ষুনি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরবিতে লিখতে চাইলে লিখবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদ তালসাম, লিতাদমিরিন ওয়া মারাইদিন ওয়া শাররিল আদওয়াদিন আবাদান ফুলান ইবনে ফুলানাতুন আলুহা আলুহা আলা জালু আলা জালু সাআতু সাআতু। আপনারা এতটুকু লিখে ফেলেন। লিখে কোনো দেরি করার দরকার নেই, মমের গায়ে আগুন ধরিয়ে দিবেন। আপনি মনে মনে চিন্তা করবেন ওই জালিমকে আপনি আগুন দিয়ে পোড়াবেন, এখন একেবারে শেষ করে দিবেন। এটা মনে মনে চিন্তা করে এখন আপনাদের পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। মম কিন্তু জ্বলতেই থাকবে, তখন আপনাদের পবিত্র কোরআনে চলে আসতে হবে। এবং যারা আরবি পাঠ করতে পারেন না, এই সূরার বাংলা উচ্চারণ এখনই আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, চিন্তা করার দরকার নেই। আশা করি প্রত্যেকের মুখস্থ রয়েছে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এখান থেকে শুরু করে আপনারা হচ্ছে ফি জি দিহা হাবলুম মিন মাসাদ, আপনারা হচ্ছে অর্থাৎ সূরা লাহাব বিসমিল্লাহ ছাড়া পাঠ করবেন। আপনারা জানেন যে বিসমিল্লাহ ছাড়া হচ্ছে শত্রু ধ্বংস, জাদু কুফরি দূর, জিন দূর করা কোনো আয়াত বা সূরা পড়লে বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়াই পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম ছাড়া এই সূরাটি একবার পাঠ করার পরে আপনি এই যে তাওকিলটি লিখেছেন মমের উল্টো পিঠে, বাংলা লিখেন আরবিতে লিখেন, এই তাওকিলটি আবার আপনি একবার বলবেন। এইভাবে 100 বার এই সূরাটি পাঠ করবেন, 100 বারই হচ্ছে তাওকিল বলবেন। এরপর আরো গুরুত্বপূর্ণ কাজ রয়েছে যেটা আপনাদের করতে হবে। আর মোম কিন্তু জ্বলতেই থাকবে। এরপরে রুহানি জগতের সকল খাদেমগণ আপনার এই কাজ করে দিতে বাধ্য হবে। সেটার জন্য কি করতে হবে সেটা আমি বলছি, তবে আপনারা আমার মুখ থেকে শুনলেও পারবেন। তবে কিভাবে শুনতে হবে, কতবার শুনতে হবে সবকিছুই বলবো। আগে আমি পাঠ করে শোনাচ্ছি। আপনারা আজিমাত বারহাতিয়া পাঠ করবেন। বারহাতিয়াতিন বারহাতিয়াতিন, কারিরিন কারিরিন, তাতলিন তাতলিন, তোরানিন তোরানিন, মাজ্জালিন মাজ্জালিন, বাজালিন বাজালিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গলমাসিন গলমাসিন, খুতিরিন খুতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহায়ুলান বারহায়ুলান, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালারিতিন আনগালারিতিন, কাবারতিন কাবারতিন, গায়াহান গায়াহান, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাসারিসিন বাসারিসিন, তোনাসিন তোনাসিন, শামখাবারুকিন শামখাবারুকিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিরিন আমবিলিন জালদামিন মাহাদামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফায়াদিন বিইদ্দাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা হচ্ছে এই আজিমত বারহাতিয়াটি একবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। যারা আমার চ্যানেলের সাথে নিয়মিত তারা এটা মুখস্থ রয়েছে আশা করি। যাদের মুখস্থ নেই তারা আমার মুখ থেকে শুনলেও চলবে। আপনারা একবার শোনার পরে এই যে তাওকিলেরটা লিখেছেন মমের উল্টো পিঠে, শত্রুকে কি করতে চান সেটাই বলবেন, আবার শুনবেন, আবার হচ্ছে বলবেন। তবে নিজেরা যদি পাঠ করেন ঠিক একই রকমভাবে কতবার শুনতে হবে সেটা আমি বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এই আজিমাত বারহাতিয়াটাকে দয়া করে হচ্ছে 7 বার শুনবেন অথবা পাঠ করবেন, তবে প্রতিবারই শেষে তাওকিল আপনার মুখেই বলতে হবে। আর এই মম জ্বলে শেষ হয়ে যাওয়ার সাথে সাথেই শত্রু জানাজা পড়ার ব্যবস্থা হয়ে যাবে। আর যদি আপনি মেরে ফেলতে চান, অসুস্থ করতে চাইলে অসুস্থ দেখতে পাবেন, ডাক্তার পিছনে লাগতেই থাকবে, তবে ডাক্তারের ক্ষমতা নেই তাকে ভালো করা। আর পঙ্গু করতে চাইলে দেখবেন যে কোনো একটা ঘটনায় তার একটা বিশেষ অঙ্গ পঙ্গু হয়ে যাবে। আর অনেক কিছু দেখতে পাবেন যা আপনি তাওকিল হিসেবে দেখবেন, তাই আপনি হুবহুব দেখতে পাবেন ইনশাআল্লাহ, একটু এদিক সেদিক হবে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।